নমস্কার, আমি SUROJIT। আজ আরও একখানি ছোট গল্প নিয়ে চলে এসেছি। আজকের গল্প অধ্যয়ন ও জ্ঞান লাভ, লেখক প্রফুল্লচন্দ্র রায়। গল্পটি শুরু হচ্ছে, আমি এখন নিজেকে ছাত্র বলে গণ্য করি। ওই জীবন ত্যাগ করে একদিনও অন্য জীবনে পদার্পণ করেছি বলে মনে হয় না। ছাত্রানাং অধ্যয়নং তপ। বাস্তবিক এই ঋষিবাক্য বড় সত্য, বড় সার কথা। আর আমাদের এই ছাত্র জীবনের গার্হস্থ্য জীবনের পার্থক্যের প্রাচীর বড়ই অমঙ্গলকর। ইউরোপীয় অবস্থাপন্ন লোকের একটি স্টাডি অর্থাৎ পাঠাগার থাকে। সেখানে প্রবেশ করবার অর্থ এই যেন কেউ না দেখে বা ঢোকে। যেমন আমাদের দেশের ঠাকুরঘর, ভক্ত যেখানে আপন মনে সাধনা করেন, হৃদয় দেবতাকে ভক্তির অর্ঘ্যদান করেন, কিন্তু তা লোকচক্ষুর অন্তরালে, আর কেহ দেখে না। আমাদের পাঠাগারকে ঠাকুর ঘরের পবিত্রতায় মণ্ডিত করতে হবে, তাকে নিবৃতে স্থাপন করতে হবে, যেন চপলতার গোলমাল সেখানে না পৌঁছায়। আমাদের দেশে অনেক ছাত্র বাড়িতে থাকেন, আবার অনেকে মেসে থাকেন। এখানে ছাত্রের প্রধান বিপদ এই যে তার কোনো স্বতন্ত্র পাঠাগার থাকে না। বড় লোকে বড় বাড়িতে থাকেন, নানা কার্যের বন্দোবস্তের জন্য তাদের অনেক ব্যয় করতে হয়, কিন্তু বাড়ির ছেলে কিরূপে কোলাহলের বাইরে নির্জনে বসে পড়বে, সাধারণত কোনো বাড়িতেই তার বন্দোবস্ত থাকে না। এরূপ বন্দোবস্ত যে থাকা দরকার তাও ভালো করে উপলব্ধি করেন না। আর মেষের তো কথাই নেই। আমাদের দেশের কথায় আছে, একে উসখুস দুয়ে পাট, তিনে গণ্ডগোল চারে হাট। মেষে অনেক একত্র জোটে, কাজেই প্রত্যেকে হাটের মধ্যে গিয়ে পড়ে। হাটে হয় হট্টগোল, সরস্বতী সেখানে টিকতে পারেন না। মন্দিরে যেরূপ ভক্তের জপ তপ আরাধনা, পাঠাগারে সেইরূপ ছাত্রের অধ্যয়ন ও সাধনা। ছাত্রের প্রধান কর্তব্য অধ্যয়ন, আর এই অধ্যয়ন তপস্যা ব্যতীত আর কিচ্ছু নয়। একাগ্র চিত্ততা এই তপস্যায় সিদ্ধি দান করে।
প্রথমে কথা এই যে, কি করে পড়তে হয়, ক ঘন্টা পড়ো তার হিসেব রাখবার দরকার নেই। কিরূপ একাগ্রতার সহিত অধ্যয়ন করো সেটাই সবার চেয়ে দরকারি জিনিস। পড়াশোনার উদ্দেশ্য সফল করতে হলে ঘন্টার উপর নয়, একাগ্রতার উপর নির্ভর করতে হয়। আমি আজ সকালে খুব পড়েছি, কিন্তু মোটে এক ঘন্টা কি তার কিছু বেশি। এইভাবে আমি রোজই পড়ি, তার রবিবার নেই, ছুটিও নেই, অবকাশও নেই। এইভাবে সমানে নিষ্ঠা ও একাগ্রতার সহিত পড়ে যেতে হবে। কিন্তু এদেশে ছাত্রদের প্রধান বিপদ গল্প, খেলা আর আড্ডা। একাগ্রতার তো সম্পূর্ণই অভাব, তার উপর খেলায় ও হুজুগে পড়বার সব সময়টা কেটে যায়। পরে যখন পরীক্ষার কাছে এগিয়ে আসে তখন আহার নিদ্রা ত্যাগ করে রাত্রি জাগরণে স্বাস্থ্য নষ্ট করে তার জন্য প্রস্তুত হবার বিপুল প্রয়াস। একে লেখাপড়া বলে না, এ লেখাপড়া নয়, এ ইউনিভার্সিটিকে ফাঁকি। কেবল মুখস্থ আর উদরস্থ, পেটুকের মিষ্টান্ন ভক্ষণের মতো। এক মন সন্দেশ টপাটপ করে গেলা, তারপর গলায় আঙুল দিয়ে বমি। সব সময়টা ফাঁকি দিয়ে পরীক্ষার কাছে এলেই টপাটপ মুখস্থ আর উদরস্থ করবার প্রয়াস, তারপর পরীক্ষা মন্দিরে গিয়ে একেবারে বমি। পরীক্ষার পরই সরস্বতীর সঙ্গে সম্পর্ক লোপ, আর পাশ হলে হকার চাচার দোকানে পুস্তক বিসর্জন। মনে পড়ে ছেলেবেলায় জ্বর হতো, আর কেবল মিছরি, বেদানা ও কুইনিন খেতে হতো। বাল্যজ্বর মনে করিয়ে দেয় বলে ওই জিনিসগুলোয় আমার একটা ভয়ানক বিতৃষ্ণা আছে। ওগুলো আমার কাছে বিভীষিকা। পাশ করবার পর এদেশের ছাত্রদের পুস্তকের ওপর কিছু ওই রকমই তীব্র বিতৃষ্ণা হয়। বইগুলো তাদের কাছে আতঙ্ক উপস্থিত করে। পুস্তককে আজীবন সঙ্গী করতে হবে। কিন্তু আশ্চর্য এই যে পরীক্ষার পর বই আর পাবার জো নাই। শিবনাথ শাস্ত্রী মহাশয় একবার কোনো ছাত্রকে বলেছিলেন, ব্লাকির সেলফ কালচার বইখানা দাও তো। সে জবাব দিলে, সে বই তালাবন্ধ, দেখলে ভয় হয়। এ বড় দুঃখের কথা। সৎ পুস্তককে আজীবন সহচর করতে হবে, আজীবন ধরে সৎ পুস্তক পাঠে ভাব সংগ্রহ করতে হবে, হৃদয়ে উদ্দীপনা জাগিয়ে রাখতে হবে এবং প্রকৃত জ্ঞানের অনুশীলন করতে হবে।
ইংরেজ কবি সাদি পুস্তককে লক্ষ্য করে যথার্থই বলেছেন, the mighty minds of old, my never failing friends are they. পুস্তক পাঠের উদ্দেশ্য সফল করতে হলে খুব বেশি বই পড়বার দরকার হয় না। অনেকে যা পায় তাই পড়ে। পরিণত বয়সেও তাদের এই অভ্যাস থেকে যায়। তারা কখনো পুস্তক নির্বাচন করে পড়ে না। ছুটি পেলে তারা অনেক রকমের অনেক পয়সা ব্যয় করবে, বেড়াবার শখ মেটাবার জন্যে দামি পোশাক, ট্র্যাঙ্ক, গ্ল্যাডস্টোন ব্যাগ কিনবে, কিন্তু ছুটিতে পড়বার জন্যে কি বই সঙ্গে নিয়ে যাবে কখনোই তার কিছু স্থির করবে না। হাতে যা পাবে তাই পড়বে, কিছু বিচার করবে না। বাইরনের পদ্য থেকে এমারসন বলেন, he knew that what to say and so he ran. প্রথম মনে হলো কি পড়বে। খবরের কাগজখানা তুলে নিলাম। আগে খবর পড়লাম, তারপর অন্য কথা পড়া হলো। শেষ বিজ্ঞাপন স্তম্ভ পর্যন্ত নিঃশেষ করা গেল। কি পাওয়া গেল, কি বোঝা গেল তার কোনো চিন্তা করলাম না। কিন্তু এরকম ঠিক নয়। উদ্দেশ্যবিহীন পাঠ কোনো মতেই ঠিক নয়। সবার আগে পড়বার উদ্দেশ্য খুব ভালো করে বুঝতে হবে, তারপর রুচি অনুসারে পুস্তক নির্বাচন করতে হবে। কারণ সকলের সব বই ভালো লাগে না, কিন্তু একটা উদ্দেশ্য মনে রেখে তারই উপযোগী পুস্তক নির্বাচন করা এদেশের ছাত্রদের মধ্যে নেই বললেই চলে। যে কোনো লাইব্রেরির কর্তৃপক্ষগণকে যদি জিজ্ঞাসা করে দেখেন, পাঠকগণ নোভেল নাটকই বা কত পড়েন আর ইতিহাস ও জীবনীই বা কখানা পড়েন, দেখবেন তৃপ্তিকর উত্তর পাওয়া যাবে না। কাজের সময় কাজ করতে হয়, খেলার সময় খেলা, তাহলেই মনে আনন্দ ও উৎসাহ থাকে। আমি সর্বদাই কাজ করি, আবার অবসর মতো করি না। একজন বড় ইংরেজ দোকানদার অফিসে এক মনে 5-6 ঘন্টা কঠিন পরিশ্রম করে কাজ করে, কিন্তু যেমনি কাজ শেষ হয় অমনি গঙ্গার ধারে খোলা মাঠে মুক্ত বাতাসে বেড়াতে যায়। তারা সে সময়ে বসে থাকে না, কুড়েমি করে না, আড্ডা বা মজলিসে জমে না। কিন্তু আমরা স্বাস্থ্য রাখতে জানি না, সময়ে কাজ করি না, তাই শরীর ও সময় দুয়েরই অপব্যবহার হয়, স্বাস্থ্যও থাকে না, কাজও ওঠে না।
এদেশে শুধুই বই পড়িয়ে বিদ্যে শেখানো হয়, কিন্তু ইউরোপে সাধারণ পুস্তক পাঠের সঙ্গে প্রকৃতির উন্মুক্ত বিশাল গ্রন্থ পাঠ করে জ্ঞানার্জন করবার প্রবৃত্তি জাগিয়ে দেওয়া হয়। শুধু বই পড়ে কত শেখা যায়? নিজের চেষ্টায় বিশ্বরাজ্যের নানা প্রকার অদ্ভুত ঘটনা নিপুণ চক্ষে পর্যবেক্ষণ করতে হয়, তবেই প্রকৃত জ্ঞানার্জন হয়। পুঁথিগত বিদ্যার দৌড় কখনোই বেশি হয় না। বিখ্যাত ঔপন্যাসিক ডিকেন্স সময়ে সময়ে ছদ্মবেশে মদের দোকানে গিয়ে বসে থাকতেন। উদ্দেশ্য মাতালের কথাবার্তা শুনে তার প্রকৃতি বুঝে দেখা। এইভাবে নানা রকমে বিখ্যাত ইউরোপীয়রা মানব প্রকৃতি নিখুঁত করে জানার চেষ্টা করেন। এই প্রকৃত অধ্যয়ন। মানব প্রকৃতির পর জড় প্রকৃতি পর্যবেক্ষণের দ্বারা তাও বুঝতে হবে। জুলজিক্যাল গার্ডেনে ইউরোপীয়রা নানা রকম পশু পাখি, কীটপতঙ্গ প্রভৃতির জীবনযাপন প্রণালী অধ্যয়ন করেন। ফরাসি দেশের একজন উকিল 20 বৎসর ধরে শুঁয়াপোকা ও প্রজাপতি কেমন করে এক থেকে অপরে পরিণত হয় তা পর্যবেক্ষণ করেছেন, আর তার একটি কৌতূহলপ্রদ বিবরণ লিপিবদ্ধ করেছেন। এছাড়া তিনি নিজের চোখে গুটি ও তুঁত পোকার জীবনযাত্রা দেখে ওই সকল কীট থেকে রেশম উৎপন্ন করা সম্বন্ধে অনেক আবশ্যকীয় নতুন কথা সভ্য জগৎকে জানিয়ে দিয়েছেন। ইংরেজ ও আমেরিকানের এক একটা হবি অর্থাৎ খেয়াল আছে। কেউ গার্ডেনিং করেন, বাগানে নানা রকম ফল ফুল উৎপন্ন করেন, এ একটা সুন্দর খেয়াল। কেউ বা প্রাণীতত্ত্ব অধ্যয়ন করেন, আবার কেউ বা পতঙ্গ বিজ্ঞান সম্বন্ধে আলোচনা করেন। আমাদের ভূতপূর্ব গভর্নর লর্ড কারমাইকেল নিজে পতঙ্গ সম্বন্ধে আলোচনা করিতেন। এদেশে গভর্নমেন্ট পুনা কৃষি কলেজে লেফ্রয় নামক একজন মস্ত পতঙ্গ বিজ্ঞানীবিদকে আনিয়াছিলেন। তিনি কোন কোন পতঙ্গ শস্য নষ্ট করে সে সম্বন্ধে আলোচনা করছেন। আমরা জানি শুধু পঙ্গপালই ফসল নষ্ট করে দেয়, কিন্তু আরও অনেক রকম পতঙ্গ আছে যারা ফসলের বড় কম ক্ষতি করে না। ইনি তাদেরই জীবনচরিত আলোচনা করছেন আর কিসে তাদের নষ্ট করে শস্য বাঁচানো যায় তার উপায় আবিষ্কার করবার চেষ্টা করছেন।
এই সকল ব্যাপারের আলোচনা ও অধ্যয়ন আমাদের ব্যবসা ও ধনাগম সম্বন্ধে অনেক সাহায্য করে। যারা পতঙ্গ বিজ্ঞান অধ্যয়ন করেছেন তারা কি করে তুঁত পোকাকে রোগের হাত থেকে রক্ষা করে বর্ধিত করতে হয় তা জানেন। গুটি পোকার রোগ হলে তা থেকে ভালো রেশম হয় না। ফ্রান্সের ডিজিজ অফ সিল্ক ওয়ার্ম অর্থাৎ গুটি পোকার রোগ সম্বন্ধে পুস্তক প্রকাশিত হইয়াছে। সেই বই পড়ে যারা রেশমের চাষ করেন তারা গুটি পোকাকে বর্ধিত করবার নানা রকম উপায় জানতে পেরেছেন, আর সেই কারণে রেশমের চাষে খুব লাভবান হয়েছেন। আর আমাদের দেশে মুর্শিদাবাদ ও বহরমপুরে সেখানে রেশমের চাষ দিন দিন উঠে যাচ্ছে, কারণ আমরা ওই কাজ অজ্ঞ চাষাদের হাতে ফেলে রেখে দিয়েছি, যাদের গুটি পোকা সম্বন্ধে খুব বেশি কিছু জ্ঞান নেই। এই সমস্ত কারণেই বলছি যে শেখবার অনেক আছে, শুধু কেতাব পড়লেই হয় না। আমি অ্যালবার্ট স্কুলে পড়তাম, সেখানে প্রত্যেক শনিবার কেশব সেনের বক্তৃতা হতো। তিনি একসময়ে বলেছিলেন, বাঙালির ছেলের লেখাপড়া শেখা যেন বালিশের খোলে তুলো পুড়ে দেওয়া, কেবল ঠাসার গাদা। তার উপরে অভিভাবক সর্বনাশ করেছেন। স্কুলের ছুটি হলেই মাস্টার বাবুকে ছেলের পিছনে লেলিয়ে দেবেন। ছেলে বিদ্যে শিখবে? এরা হচ্ছেন মার্ডারার অফ বয়েজ, অর্থাৎ বালক হন্তা। কারণ স্কুলের ছুটির পর অন্তত 2 বা 2.5 ঘন্টা খেলা চায়। সেই সময়টা খোলা মাঠে ছোট দৌড়ো, লাফাও, নদীতে নৌকা বাও, তবে তো স্বাস্থ্য থাকবে, মনে প্রফুল্লতা আসবে। তা নয় বাড়ি এসেই কেতাব নিয়ে বসো। তারপর কোনো ছেলে কোনো বিষয়ে ব্যাকওয়ার্ড অর্থাৎ কাঁচা, অমনি প্রাইভেট টিউটর লাগাও। ইংলিশে একটি, সংস্কৃতে একটি, সব বিষয়ে একটি একটি। টিউটরের ঠেলায় বেচারি ছাত্র একেবারে ডুল অর্থাৎ গাধা হয়ে ওঠে। নিজে ভাববার বা নিজের উপর নির্ভর করবার শক্তি তার একেবারে লোপ পায়। তাই বলি এ প্রথার অনেক দোষ। ইমারসন বলেন, Guardians are benefactors, but sometimes they act like the worst malefactors. অভিভাবকগণ ছেলের উপকার করেন বটে, কিন্তু সময়ে সময়ে ভয়ঙ্কর অপকার সাধন করে থাকেন। বেশি পড়লেই বিদ্যা হয় না। আমি আজীবন ধরে সামান্য একটি বিদ্যা আয়ত্ত করবার চেষ্টা করছি, কিন্তু পাঠ ওই 1 ঘন্টা।
আমাদের বাঙালির ছেলের জীবন যেন একটা ভার বওয়া। বেদান্ত মতে জীবন কিছুই নয়। 2000 বছর ধরে আমরা চিরকাল শুনে আসছি জীবন মানে কিছুই নয়। নলিনী দলগত জলমিব, এর একটা প্রভাব জাতীয় চরিত্রে তো আছেই। আমরা সকলেই খানিকটা স্বীকার করে নিই যে জীবন একটা দুর্বহ ভার, তার উপরে আবার এই ভয়ঙ্কর জীবন সংগ্রাম। সকালে 8টার সময় বাড়ি থেকে দৌড়াদৌড়ি করে ম্যালেরিয়ার জীর্ণ শরীরখানি নিয়ে ডেলি প্যাসেঞ্জারি করা, অর্থাৎ কলম পিষে জীবিকা অর্জনের জন্য শহরের দিকে ছোটাছুটি করা। দিন যে কোথা দিয়ে চলে যায় দুর্ভাগ্য বাঙালি তা জানতে পারে না। পৃথিবীর কোনো আনন্দই সে উপভোগ করে না। আকাশের উন্মত্ততা, আলোকের হাসি বা বাতাসের সুখময় স্পর্শ কিছুই তার প্রাণে সজীবতা ও নবীনতা আনয়ন করে না। লাবকের জীবনের সুখ নামের একখানি পুস্তক আছে। ওই পুস্তককে তিনি বলছেন, জীবন কি শুধু ঔষধ গেলা? জীবনে আনন্দ উপভোগই বিধাতার উদ্দেশ্য, কিন্তু আমরা কর্মদোষে সেই উদ্দেশ্য বিফল করি। পাখি গান গায় কেন? প্রজাপতি মধু আহরণ করে কেন, যদি বিধাতার সৃষ্টিতে আনন্দ না থাকে? নমস্কার। সমাপ্ত হলো প্রফুল্লচন্দ্র রায়ের লেখা একখানি গল্প, অধ্যয়ন এবং জ্ঞানলাভ। আসবো পরবর্তী আরও নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আজকে সমাপ্ত ঘোষণা করলাম।